যার নিয়ে আজকে পড়া হবে তারপরে পন্দের চামড়া গুটিয়ে নিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ ল্যাড়া মুখ, তোর চরকায় তুই তেল দে, আমাদেরটা আমি দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ, তুই কত করে কথা বললিস, স্যার আসু তোর হবি।
আহ থামবি তোরা, এমনি আমার পড়াশোনা হয়নি, তার মধ্যে আবার তারা ঝগড়া করছে। চুপচাপ বসে থাক সবাই।
আমি বলছিলাম কালকে স্যার কি বলছিল?
স্যার আইলে জিজ্ঞেস করে নিবি।
আমার বাবা পড়াশোনা হয়ে গেছে, আমি চুপচাপ বসে থাকি।
হ্যাঁ তোর পড়াশোনা হয়েছে, আমি তো বিশ্বাস করতে পারছি না। আমি ক্লাসরুমে আছি না বাথরুমে আছি?
আরে চুপ চুপ, স্যার আইলো বলিয়া এবার চুপচাপ পড়াশোনা কর।
Good morning sir.
পড়াটা ধরি, মর্নিংটা গুড না ব্যাড তারপরে তো বুঝতে পারবি।
জামা জামালে জামালু জামাল কুদুস।
বাহ বাহ, খুব ভালো গান করছিস তো। পড়াটা না হলে টুটিটা ধরিয়া জানালার বাইরে ধরে ফিকে দেব।
স্যার আমার কিন্তু পড়া হয়েছে, আমাকে কিন্তু কোনো কইব নি। হ্যাঁ
আরে কালকে যে তোদেরকে পড়া দিয়েছিলাম সে পড়াটা কি হয়েছে?
স্যার আমি কিন্তু প্রথমে সিলিন্ডার হয়ে যাচ্ছি।
কেন রে, তোর আবার কি হলো?
স্যার কালকে কারেন্ট ছিল না, তাই জন্য আমি পড়তে পারিনি।
না না স্যার, ও মিথ্যে কথা বলছে, রাত্রে তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে।
তোকে যে চড়াটা দেবো বলি আর দেবো নি, তুই সব সত্যি কথা কেন না? ঠিক আছে।
কি রে, তুই মিথ্যা কথা বলছিস? আজকের দিনের মতো তোকে মাফ করে দিলাম, এর পরের দিন আর টুটিটা ধরে আছাড় মেরে দেবো। বল্টু, তাহলে বাঘের রচনাটা বল।
কি রে, পড়াটা হয়েছে তো?
দেখ না মেকআপটা এরকম দেই। স্যার তাহলে বলছি,
হ্যাঁ হ্যাঁ বল বল।
বাঘ হচ্ছে একটা হিংস্র প্রাণী।
না না না, ওটা পানি হবে না, জল বলে দে, জল বলে দে।
বাঘের সামনে যে পড়ে তার উপর থাবা মারে, সে হোক না আমি বা তুমি।
বাহ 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 বাহ, খুব সুন্দর হচ্ছে তো।
তারপর তারপর বল, তাড়াতাড়ি বল।
বাঘের দুটি চোখ আছে আপনার মতন, না না রসগোল্লার মতন।
হ্যাঁ, এ কি বললি?
সেটা স্যার ভুলে বাড়ি গেছি।
ঠিক আছে, তারপর বল।
বাঘের ইয়া বড় বড় নখ আছে, সাদা কালো লোম আছে, একটা লম্বা লেজ আছে, ইয়া বড় বড় দাঁত আছে। আমার রচনাটা এইখানে শেষ করলাম। আমার রচনাটা স্যার কেমন লাগলো?
খুব ভালো লাগলো। দেখ খড় খাওয়াগুলো, ওকে দেখে শিখ, তোদের দ্বারাই তো কিচ্ছু হবে না। কালকে তোরা তাহলে গরুর রচনাটা পড়ে আসবি।
ঠিক আছে স্যার।
গরুর রচনাটা দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।